আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। নিয়মিত স্বাস্থ্য তথ্য ও ঔষধ পরিচিতি পর্বে আপনাকে স্বাগতম।
বন্ধুরা, ওষুধ পরিচিতির আজকের পর্বে যে গ্যাসের ওষুধটির সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দিব এবং বিস্তারিত আলোচনা করব সেটি হল ইটোপিড 50 মিলিগ্রাম ট্যাবলেট। ইটোপিড 50 মিলিগ্রাম ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে, খাবার নিয়ম, গর্ভাবস্থায় এবং স্তনদানকালে ব্যবহার, পার্শ্ব প্রতিক্রিয়া, দাম ইত্যাদি সহ বিস্তারিত থাকছে এই ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে ছোট্ট একটি আবেদন, আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। আর ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। ইটোপিড ট্যাবলেটটির জেনেরিক বা মূল উপাদান হচ্ছে itopride হাইড্রোক্লোরাইড, আর এই ট্যাবলেটের প্রস্তুতকারক একমি ল্যাবরেটরিজ লিমিটেড। এবার আসি ইটোপিড ট্যাবলেটটির কাজ কি বা কোন কোন সমস্যায় ব্যবহার হয়ে থাকে। ইটোপিড মূলত দীর্ঘস্থায়ী গ্যাস্ট্রাইটিসে গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল উপসর্গে নির্দেশিত, অর্থাৎ এই ওষুধটি যাদের পেটের উপরি অংশে ব্যথা, গ্যাসের বায়ু উপরের দিকে ওঠে, অল্প কিছু খেলে পেট ভার ভার লাগে, বুক জ্বালাপোড়া করে, বমি বা বমি ভাব হয়, খাবারে অরুচি, বারবার ঢেকুর ওঠা, টক বা দুর্গন্ধযুক্ত ঢেকুর ওঠা, অজীর্ণ, বদহজম বা কষা পায়খানা, পেটের ইত্যাদি উপসর্গগুলি নিরাময়ে একজন চিকিৎসক এই ট্যাবলেটটি সেবনের পরামর্শ দিয়ে থাকেন। ইটোপিড সম্পূর্ণ নতুন এবং আধুনিক একটি গ্যাসের ঔষধ। প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে এই ঔষধটি সেবনের নিয়ম হচ্ছে খালি পেটে দিনে 3 বার অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবে। রোগের ধরন এবং তীব্রতার উপর নির্ভর করে ডোজ এবং মাত্রা কম বেশি হতে পারে। সেক্ষেত্রে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করা উচিত। 18 বছরের নিচে যাদের বয়স তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। গর্ভাবস্থায় অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। যেসব মায়েরা শিশুকে বুকের দুধ খাওয়াচ্ছেন তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে এই ওষুধটি সেবনে মাথা ব্যথা, মাথা ঘোরা, ক্লান্তি ভাব, বুকে বা পিঠে ব্যথা, অনিদ্রা, ফুসকুড়ি, মুখে লালা বৃদ্ধি ইত্যাদি উপসর্গ দেখা দিতে পারে। যারা itopride হাইড্রোক্লোরাইডের প্রতি অতি বেশি সংবেদনশীল তাদের এই ঔষধ সেবন করা উচিত নয়। এই ঔষধটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত, কারণ এই ঔষধটি ব্যবহারে অ্যাসিটাইলকোলিনের কার্যকারিতা বাড়িয়ে দেয়। প্রতিটি 50 মিলিগ্রাম ইটোপিড ট্যাবলেটের বর্তমান মূল্য 5 টাকা মাত্র।
বন্ধুরা, আমাদের এই চ্যানেলে আমরা নিয়মিত স্বাস্থ্য বিষয়ক পরামর্শ ও গুরুত্বপূর্ণ ঔষধগুলির রিভিউ দিয়ে থাকি। আপনি যদি নিয়মিত স্বাস্থ্য তথ্য ও কোন ঔষধের কি কাজ জানতে আগ্রহী হন, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নতুন নতুন ভিডিওর আপলোড পেতে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ বন্ধুরা, আপনারা সবাই সুস্থ থাকুন এবং ভালো থাকুন। আল্লাহ হাফেজ।